আসসালামু আলাইকুম। ওই যে আমরা গত যে ভিডিও ক্লাসটা দিয়েছিলাম বা যে ভিডিওটা করেছিলাম, এই যে এটা Jessor Board দু হাজার চব্বিশ সালের শিট গ এর তিন নাম্বারটা, দুই নাম্বারটা ছিল ওটা ভিডিও আমরা দিয়েছি একটা, এটা তিন নাম্বারটা। হ্যাঁ, তিন নাম্বারটা ওই ওই উদ্দীপকটা দিয়ে আমাদের কাজ করতে হবে। আগের ভিডিওটা দেখবা তোমরা, আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবা ওই উদ্দীপক থেকে আমরা কি করতে হবে, এই কাজ এটা করতে হবে। হ্যাঁ, যাক, এটা আমাদের যশোর বোর্ডে একটা টিক পড়েছে তিন নাম্বার সেট গ এর এত। তো আমরা উদ্দীপক দেখতে পাচ্ছি, উদ্দীপক দেখার পর বলছি উদ্দীপকে এফ এর মান, মানে এফ এর মান শূন্য পাইতে হলে, শূন্য শূন্য পেতে হলে পি এর স্থানে, এনে পি কি গেট, এক্স নর গেট, এটা কি গেট একটা এক্স নর গেট, মানে এক্স নর গেট পি এর স্থানে স্থলে কোন গেট হবে, মানে পি কে হটিয়ে যে যে গেটটা দেওয়া আছে এই গেটটাকে হটিয়ে আমরা এর স্থানে কোন গেটটা দিলে এফ সমান কত হবে, শূন্য হবে। আচ্ছা, বুঝতে পেরেছি প্রশ্নটা। আচ্ছা, আমরা শুরু করি তাহলে। এখন আমরা এক এক থেকে বসাবো, ক খ গ বিভিন্ন মান বসাবো, একবার এন্ড গেট ধরে, একবার অর গেট ধরে, একবার ন্যান্ড গেট ধরে, একবার নর গেট ধরে দেখবো, আর মান গেল আউটপুট বের করে তখন ক্যালকুলেশন করে দেখবো জিরো পাচ্ছি কিনা। হ্যাঁ, আচ্ছা, তো ধরি আমরা প্রথমে, আচ্ছা এখানে কি হচ্ছে আউটপুটটা, এখানে কি আসছে, এখানে এ আসছে, এই যে ইনপুটটা এখানে এ আসছে, আর এখানে কি আসছে এ চলে আসলো, এখানে বি চলে আসলো, এখানে কি আসবে এ বি বার আসবে। এটা একটা এন্ড গেট না ন্যান্ড গেট, এটা ন্যান্ড গেট মানে কি এ বি পরে বার, এন্ড এর জন্য এ বি আর এটার জন্য কি বার, দেখি হলো এ বি বার। তাহলে এখানে যে গেটটা দিব তাদের ইনপুট কি হয়ে যাবে, ইনপুট হয়ে যাবে এ একটা আর একটা এ বি পর বার। তাহলে প্রথমে কি দিলাম, ধরো যে আমরা কি দিলাম এন্ড গেট দিলাম, মানে এই কাজটা কি হবে তাহলে আমরা ওখান থেকে নিলাম এন্ড গেট, মানে ইনপুট দিলাম একটা এ আর একটা ইনপুট কি হবে বি, দিয়ে আমরা কি এখন এন্ড গেট করবো, এন্ড গেট এন্ড গেট করলাম, তাহলে এফ এর মান কত আসছে এ ইন্টু এ বি এর পর বার এন্ড গেট, যেহেতু এটা আমরা ক দিয়ে কাজ করছি প্রথমে, ঠিক আছে, প্রথমে আমরা এটাতে কাজ করে দেখি ওটা হচ্ছে কিনা। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা কি পেলাম, ফলাফল পেলাম কত, এই যে ইনপুট এটা দিলাম, ইনপুট দিয়ে দুটো থাকবে, খালি কি বলেছে ওরা, বলছে এ পি এর স্থলে কোন গেট হবে, মানে পি এর স্থানে খালি গেট চেঞ্জ করতে বলছে, এন্ড গেট বলেছে প্রথমে, আমরা এন্ড গেট চেঞ্জ করে দেখলাম যে পি এর স্থানে, তাহলে কি এটা ইনপুট হলো, এটা ইনপুট হয়ে গেল, ওটা থাকলো, দেখলাম কি করলাম পি এর জায়গাতে একটা এন্ড গেট বসালাম, ফলাফল কি পেলাম এখানে আমরা আউটপুট পেলাম এ ইনটু এ বার। এটা এখন এটা ক্যালকুলেশন করে দেখি আমরা পাচ্ছি কিনা, এটাকে আমরা এখন ক্যালকুলেশন করে দেখি, এ থাকলো আর এটা মানে কি হয় এ প্লাস বি এর উপর বার, সূত্র এটা, হ্যাঁ, যে এ বি এর উপর যদি বার থাকে তাহলে কি হবে, এ এর উপর আলাদা করে বার যোগ বি এর উপর আলাদা করে বার, এটা কি ডি মর্গানের সূত্র, ঠিক আছে। আচ্ছা, এবার তাহলে কি পাচ্ছি, এ এর সাথে এটা গুণ করে দিই, প্লাস আবার এর সাথে বি গুণ করে দিই, করা হলো এ আর এ বার গুণ করলে কত হয় জিরো হয়, এটা সূত্র যে এ ইন্টু এ বার মানে কত হয় জিরো, সূত্র আছে। তাহলে কি থাকলো এ বি এর পর বার থাকলো, তাহলে কি পেলাম আমরা এ বি বার, মানে আমরা জিরো পাচ্ছি না, অতএব ফলাফল কত পাচ্ছি এখানে এ বি এর পর বার, মানে এফ এর মান আমরা কি শূন্য পাচ্ছি না, এর মানে কি এন্ড গেটে আমাদের হবে না, এটা আমাদের উত্তর না। আশা করি বুঝতে পেরেছি এটাই। আচ্ছা, এবার আমরা কি করবো দেখি, এখন আমরা কি নেব, অর গেট নিয়ে দেখবো, অর গেটের ফলাফল কি পাচ্ছি। তাহলে এফ অর গেট মানে যোগ, ইনপুট গুলা কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে এ যোগ কি আছে, এ বি এর পর বার। হ্যাঁ, আমরা ক পেলাম না, খ করলাম এবার, ঠিক আছে। তাহলে এখন আমরা দেখি, একে আমরা ক্যালকুলেশন করে দেখি কি পাচ্ছি। এ থাকলো প্লাস এ এর পর বার বি আছে না, সূত্র কি হবে তাহলে, এটা A bar plus B bar, কি বুঝতে পারছো সূত্র এটা? হ্যাঁ, যে এ বি এ, এখান থেকে দেখালাম আমি, দেখে নেবা। হ্যাঁ, দেখ তাহলে এ থাকে গেল, ব্র্যাকেট উঠে দিলাম, প্লাস কি বি থেকে গেল। আমরা কি পাচ্ছি দেখো তো, এ আর এ বার, এ আর এ বার এটা যোগ করলে কত হয় আমরা জানি, এ প্লাস এ বার যোগ করলে কত হয়, ওয়ান হয়। তাহলে এখানে ওয়ান থাকলো প্লাস বি বার। আচ্ছা, তাহলে এবার A plus B bar one থাকলে কি হয়, যার সাথে ওয়ান যোগ করবে ওটা কি ওয়ানই হয়, যাতে এখানে যাই থাকুক। তাহলে ওয়ানের সাথে বি বার যোগ করলে কত হয়, ওয়ানই হয়। এখানে ফলাফল কত পেলে, ওয়ান পেলে। ফলাফল কত পেলে, এখানে ওয়ান পেলে, মানে কি খ আমাদের হবে না, খ আমাদের হবে না, কারণ খ আমাদের হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, এটা বাদ দিলাম। আচ্ছা এবার আমরা দেখি তো, এবার আমরা আহ পরেরটা গেট করে দেখি। এটা বলছে ন্যান গেট। ন্যান গেট মানে কি, ওই যে এন গেটের এন গেট থাকবে, এটা ন্যান গেট। ফলাফল কি পাবো তাহলে ন্যান গেটের, এ আর এটা ইনপুট, এটা ইনপুট একটা, তাহলে কি হবে এ ইন্টু এ বি এর পর বার, দেখি বার, এটা ন্যান গেটের ফলাফল, ঠিক না? এবার ন্যান গেট দিয়ে আমরা ফলাফল করি, এখন ক্যালকুলেশন করে দেখি কি হচ্ছে। আচ্ছা তাহলে কি আমরা জানি ইনটু হয়ে থাকলে কি হয়, পরে বার থাকলে কি হয়, যোগ হয়ে যাবে। তাহলে এ এর পর একটা কি বার হয়ে যাবে, এ বারের জন্য প্লাস, আর এ বি এর পর একটা আগে একটা বার আছে, প্লাস এর জন্য কি আর একটা বার হয়ে যাবে। সূত্র এটা কিন্তু, হ্যাঁ এই যে আমরা করলাম না সূত্র, যে গুণ হয়ে থাকলে বার থাকলে কি হয়, যে ওর পর আলাদা করে সূত্র, আর পর আলাদা করে কি বার হয়ে যায়। তো এ বার থাকলো, এখানে কি থাকবে শুধু এ বি থাকলো। আচ্ছা এবার আমরা দেখি এখানে সূত্র ফেলতে পারছি কিনা। একটা সূত্র আছে আমরা জানি, যে আমাদের একটা সূত্র আছে না, এ প্লাস বিসি, কি সূত্রটা একবার এর সাথে এর যোগ ইন্টু আবার এর সাথে কি আবার সি এর যোগ, এই সূত্র এটা, এই যে মানে এর সাথে একবার এটা এ প্লাস বিসি দুটো থাকে, এবার যদি এর সাথে একবার এর যোগ ইন্টু এর সাথে একবার এর যোগ ইন্টু, ঠিক এখানে কি আছে এর সাথে একবার এর যোগ ইন্টু আবার কি এর সাথে একবার এর যোগ, তাহলে এ বার আর প্লাস এ মানে কত হয় ওয়ান হয়, আর এখানে কি থাকলো এ প্লাস বি থাকলো, ওয়ানের তো ওয়ানের সাথে যেটা গুণ করবে সেটা কি হয়ে যাবে ওইটাই থেকে যাবে। তো এ বার প্লাস কি থাকে বি থাকছে, আর মানে কি এটাও আমাদের কি জিরো পাচ্ছি না, বা এটাও আমাদের হবে না। তার মানে কি আমরা নর গেট দিয়ে দেখবো, বুঝতে পারছি তিনটে যদি না হয় নর গেট দেওয়া হবে, তো আমরা ক্যালকুলেশন করে দেখি, হ্যাঁ নর গেট দেওয়া হচ্ছে কিনা দেখি।
এটা নর গেট, এটা কি গেট? নর গেট। এফ ফলাফল কি আছে? এ প্লাস এ বি বার, উপরে কি হবে? বার, নর গেটের জন্য। অর গেট মানে যোগ আর নর গেট মানে কি যোগের মধ্যে হয়, উপরে কি হবে? বার। আচ্ছা, এবার আমরা ক্যালকুলেশন করে দেখি কি হয়। তাহলে আমরা জানি যোগ থাকলে পরে বার থাকলে কি হয়? ইনটু করতে হয়, আর আলাদা করে বার হয়ে যায়। এই সূত্র এটা এ প্লাস বি, উপরে যদি বার থাকে তাহলে এটা সূত্র কি হয়? A bar into B bar, এটা সূত্র। তাহলে কি হবে? এটা পর আলাদা করে বার আছে, তাহলে কি হবে? এ বার ইন্টু এটা পর আলাদা করে, এটা পর আলাদা করে দেবো, বার দেবো। যোগের জন্য ইন্টু হয়ে গেল, আর বারের জন্য কি আলাদা আলাদা করে একটা এক্সট্রা করে বার হয়ে গেল, এত আগে থেকে একটা বার আছে। এবার এ ইন্টু হয়ে গেল, এখানে কি থাকলো? এ বি, ডাবল বারে কি হয়ে যায়? বার কেটে গেল। এবার এ এর সাথে এ বার আর এ গুণগুলো কত হয়? জিরো হয়ে যায়। তো এ বার যদি জিরো হয় তাহলে বি থেকে গেল, অতএব কি জিরো হয়ে গেল। অতএব আমাদের কি এটা আমাদের উত্তর হয়ে গেছে, অতএব কি আমাদের গ উত্তর হবে। আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, না বুঝতে পারলে আমাকে কমেন্টে জানাবো অবশ্যই, আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবো না। আসসালামু আলাইকুম।